উনিশশো দুই হাজার টাকা রেট মার্কেটে ছিল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা কারচুপি।
হুম হুম
এই যে দেখেন পাকিস্তানের তাওয়াক্কাল কারচুপি কালেকশন মাত্র এগারোশো নব্বই টাকা।
তো অগুছালা কেন শোরুমটা ভাই?
ভাই রেজাল ভাই দেখেন, এই যে সব মাল ডেলিভারি চলে যাচ্ছে, বুঝছেন? এই যে আজকে কিন্তু বারোশো পিস মাল ডেলিভারি যাবে চট্টগ্রাম, সিলেট, খুলনা তিন জেলাতে কিন্তু বারোশো পিস মাল ডেলিভারি যাচ্ছে ভাই। এই যে দেখেন সবগুলো নতুন নিউ কালেকশন ভাই, সব নতুন নিউ কালেকশন ভাই। ভাই দেখেন এই ঘর দেখেন পুরা গোছালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এইখান থেকে কিন্তু এখন থেকে শুরু ব্যবসা ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে। আর বিজনেস পয়েন্টে লিফটের থ্রিতে আসবেন, first size online mega shop পেয়ে যাবে। দেখেন আজকে কিন্তু বারোশো পিস মাল ডেলিভারি চলে যাচ্ছে, ঠিক আছে? এই একটা মালও কিন্তু বারোশো পিসের সাথে একটা মালও আছে ভাই, দেখেন আপনি, এই যে দেখেন আপনি, ঠিক আছে?
বলেন কি ভাই, এটা পাকিস্তানি নাকি ভাই?
পাকিস্তানি ইন্সপায়ার কপি কালেকশন ভাই, দেখেন সম্পূর্ণ এই বছরের ছাব্বিশ সালে হিট একটা কালেকশন ভাই।
ওকে ভাই, রং কাজ, হ্যাঁ হ্যাঁ রং কাজ কলার গ্যারান্টি কিরকম ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রেজাল্ট ভাই, hundred percent guarantee, hundred hundred guarantee.
ওকে
আজকে যে বারোশো পিস মাল ডেলিভারি যাচ্ছে তার মধ্যে এই ডিজাইনটা কিন্তু চল্লিশ পিস মাল ডেলিভারি যাচ্ছে ভাই। আগে অর্ডার করবেন তারাই কিন্তু এই কালেকশন পাবেন। আপনি দেখেন সম্পূর্ণ আপডেট নিউ কালেকশন ভাই। আরো দেখেন ভাই, ওন্নাটা প্রত্যেকটা আপুদের ক্যাশ খাবে ওন্না দেখলে ভাই। দেখেন আপনি ওন্নাটা মাথা নষ্ট একটা ওন্না ভাই। এই যে রেজাল্ট ভাই দেখেন আপনি, এই যে এই যে দেখেন কত সুন্দর একটা ওন্না দেখেন, ঠিক আছে ভাই?
তাই নাকি ভাই? ও ভাই, সব কি ঈদ কালেকশন না?
সব ঈদ কালেকশন, এখন থেকে ঈদ কালেকশন তো শুরু ভাই। আপনি জানেন দুই হাজার ছাব্বিশ সালে বড় ভাই রমজান মাস কিন্তু আর বেশি দিন নাই, সর্বোচ্চ আট দশ দিন বাকি আছে ভাই।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি জানেন, তাহলে আর ঈদের বাকি তো আর বেশি দিন নাই, মাল রাখি আর কি করবো?
হুম হুম
এবছর লাভ একবার হাতের না গেলে আমাদের, আপনারা শুধু কাস্টমারদেরকে লাভ করবে এবার ভাই, ঠিক আছে?
তাই নাকি?
এই যে দেখেন কারচুপি কালেকশন, এই যে দেখেন কারচুপি কালেকশন উনিশশো দুই হাজার টাকা রেট মার্কেটে ছিল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা কারচুপি,
একদম স্টক আউট করে দিবেন। হুম হুম এই কারচুপিটা এগারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানের তাওয়াক্কাল কারচুপি কালেকশন মাত্র এগারোশো নব্বই টাকা।
বলেন কি ভাই?
এগুলো কালার আছে, ডিজাইন আছে ভাই, একদম আউট হয়ে যাবে, একদম আউট হয়ে যাবে।
ভাই স্টক তো একদম আউট হয়ে যাবে ভাই।
এই যে কালার সেটিং দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কালার শুধুমাত্র চারটা কালার ভাই, দেখেন এই যে চারটা কালার দেখেন।
দেখি তারপরে কালেকশন দেখি। চার পিস নিয়ে বিজনেস করতে পারবে।
জি ভাই, চার পিস অবশ্যই নিয়ে বিজনেস করতে পারবেন। এখন যে কালেকশন দেখাবো এটা হলো ফার্স্ট মিজাজ ব্র্যান্ডের একটা কালেকশন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই কালেকশন দেখলে।
মেজাজ বলেন কি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, এই যে কালেকশন দেখেন, এই যে জি ভাই, নিচের কাজটা খুব খুবই আনকমন, এই বছরের খুবই হিট একটা ডিজাইন, ঠিক আছে?
ও ভাই, নিচে নিচে হচ্ছে এই কাজ করা থাকবে না ভাই, লেদার কাট। হুম হুম পুরো বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে না ভাই?
ফুল বডিটা সিকোয়েন্সে। জি ভাই,
পাকিস্তানি ড্রেস দেখলে, এই ড্রেস দেখলে তো পাকিস্তানি ড্রেসকে ই বলবে ভাই, এটা তো অরিজিনাল কপি বলবে।
জি ভাই, এটা পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে? অরিজিনাল কালেকশন যদি এগুলো কিনতে হয় এগুলোর রেট লাগবে তিন হাজার ছত্রিশশো টাকা মার্কেট প্রাইস আছে অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলা কিন্তু আমরা একদম হাতে নাগালে এগুলা পনেরোশো টাকার ভিতরে কালেকশনগুলো পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো টাকার মধ্যে এইগুলো পেয়ে যাবে।
পনেরোশো ষোলোশো টাকা আপনি আমাদের থেকে নিয়ে সেলও করতে পারবেন চাইলে।
বলেন কি ভাই?
জি ভাই, এই যে এটার কালার দেখেন, ঠিক আছে?
ওকে, তারপর
এটা কালার আছে শুধুমাত্র এই যে চারটা কালার আছে দেখেন, এই যে চারটা কালার, এই যে এই যে মিজাজ ব্র্যান্ডের চারটা কালার ভাই, ঠিক আছে ভাই?
চার পিস নিয়ে বিজনেস করতে পারবে না? আচ্ছা আচ্ছা,
রেজাল্ট ভাই আপনি জানেন, ঠিক আছে? ফার্স্ট মানে সবসময় অলওয়েজ আমরা ফার্স্ট।
হুম হুম
এই শোরুমে আসলে একটা নিরিবিলি একটা দোকান, আপনি কি ধরনের কালেকশন লাগবে সর্বনিম্ন ছয়শো বিশ টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন।
হুম হুম আচ্ছা ভাই, আপনি হয়তো নিজেরাই প্রস্তুত করে থাকেন না ভাই?
জি ভাই, আমরা নিজেরাই প্রস্তুত করা হয়, আমরা নিজেরাই মাদার হোলসেলার, ঠিক আছে? এই যে দেখেন এগুলো সবগুলোর ডেলিভারি চলে যাবে, ঠিক আছে?
ওকে,
এগুলো সব বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি দিই, এগুলো কিন্তু চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, মানে কয়েকটা জায়গায় ডেলিভারি দিচ্ছি।
হুম হুম
এই যে আরেকটা আরেকটা দেখেন, এই যে এই যে দেখেন, এই যে যশোর, এই যে যশোর যাবে, এই যে দেখেন, ঠিক আছে, যশোর যাবে।
দেখি
এই যে আবার আরেকটা দেখেন ভাই, রেজাল ভাই দেখেন, হাতিয়া চলে যাবে।
হাতিয়া চলে যাবে না ভাই?
যেটা এই হাতিয়াটা হলো একটা সমুদ্র দ্বীপের মাঝখানে, যেটা হলো নোয়াখালীর বৃহত্তম একটা উপজেলা, এটা হলো হাতিয়া।
আচ্ছা, এই মালগুলো চলে যাচ্ছে না ভাই?
এই হাতিয়াতে কিন্তু মাল চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন আরো কিন্তু পাকিস্তানি কার, এই যে পাকিস্তানি ইন্সপায়ার কপি কালেকশন গুলো, ঠিক আছে।
হুম,
এই যে সবগুলাই কিন্তু আপনার নতুন আপডেট নিউ। এই দেখেন এই জেলবেরি, যেটা ভাইরাল একটা হিট একটা কালেকশন, এই দেখেন ভাইরাল একটা কালেকশন।
ও ভাই, কোনটা কোনটা? ভাইরাল কালেকশন, জেলবেরি কালেকশন না?
জি ভাই,
এগুলো তো হাতের নাগালে দাম প্রাইস থাকতেছে না ভাই,
একদম হাতের নাগালে ভাই। এই বছর আমরা কিন্তু লাভ করতেছি না, আমাদের মাল নিয়ে এবছর কাস্টমার বাইরে লাভ করবে।
তাই নাকি
জি ভাই, আসেন আরেকটা ডিজাইন দেখা আপনাকে, এই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে। এটা খুবই
ভাই? আমি তো এলোমেলো মানে শোরুমটা এলোমেলো দেখেছি, আমি অবাক হয়ে গেছি ভাই। আজকে কত পিস সেল দিছেন?
ভাই আলহামদুলিল্লাহ আপনাদের তো এই আজকে আমাদের ডেলিভারি মাল চলে যাবে প্রায় বারোশো পিসের, বারোশো পিসের মানে বেশি ডিজাইন যাবে।
বারোশো পিসের উপরে ডেলিভারি যাবে,
এই যে এই ডিজাইন কিন্তু আপনাদের আজকেও কিন্তু আমরা বিয়াল্লিশ পিস মাল অলরেডি আমরা ডেলিভারি করে ফেলছি। এটা কালার চারটা।
বিয়াল্লিশ পিস না?
জি ভাই, এই ডিজাইনটা দেখেন আপনি, ঠিক আছে, দেখেন ভাই ফুল বডিটাই কিন্তু আপনার সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি করছি এটা, ঠিক আছে।
ও ভাই কত সুন্দর, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, নিচেও কাজ থাকবে না?
আপনি ডিজাইন দেখেন, এগুলো অরিজিনাল কালেকশন নিতে হলে আপনার মানে চার হাজার টাকার উপরে লাগবে, কিন্তু অরিজিনাল কটন ড্রেসটাই।
হুম হুম, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের না,
আর আমাদের মালটা নিয়ে আপনার সর্বোচ্চ এটা আপনার আঠারোশো দুই হাজার টাকা মাল সেলে করতে পারবেন আমাদের মাল নিয়ে।
তাই নাকি?
জি ভাই।
ওকে ভাই, তারপর কি কালেকশন দেখবো? এগুলো কালার কতগুলো দেখি?
ভাই এই রেজাল্ট ভাই, এটা কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না দেখেন, এই যে এই যে দেখেন খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
চারটা কালার না ভাই? থ্রি ডি প্রিন্টের উপর ওড়নাটা খুবই সুন্দর।
এগুলো একদম হাতের নাগালে পাই ভাই। যারা ব্যবসা করতে চান তারা আমাদের শপে চলে আসেন।
ওকে।
আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি ভাই, ঢাকার ইসলামপুরের বৃহত্তম একটা মাইকারি পাইকারি মার্কেট, সেটা হলো বিজনেস পয়েন্ট মার্কেট। আর বিজনেস পয়েন্ট মার্কেট আসলে লিফটটা থ্রিতে আসবেন এবং সিধু চতুর্থ তলা। দোকান নামটা মনে রাখবেন, first size online mega shop ভাই।